নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার ৯ নম্বর দেউটি ইউপির কৃতি সন্তান মৃত মোহাম্মদ আব্দুর রহমানের সুযোগ্য সন্তান বিশিষ্ট সমাজসেবক, রাজনৈতিক ব্যক্তিত্ব ও শিক্ষানুরাগী মোহাম্মদ দিদার হোসেন। তিনি রাজনীতির পাশাপাশি শিক্ষাক্ষেত্রেও পিছিয়ে নেই। তিনি ছাত্রজীবন থেকেই রাজনীতিতে জড়িয়ে পড়েন। ১৯৮৫ সালে জয়াগ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ছাত্রদলের সাধারণ সম্পাদক, ১৯৮৬ সালে সভাপতির দায়িত্ব পালন করেন। ছাত্রজীবন থেকে দলের জন্য ত্যাগ স্বীকার করে আসছেন। এই রাজনীতিবিদ তৃণমূল থেকে দলের জন্য কাজ করে তার কর্মতৎপরতায় সে জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়াও তিনি সোনাইমুড়ি উপজেলার বিএনপির সাবেক সদস্য সচিব হিসেবে সফলতার সাথে দায়িত্ব পালন করেছেন। এই সফল রাজনীতিবিদ শুধু রাজনীতিতেই থেমে নেই, এলাকার দুস্থ অসহায় মানুষের সাহায্যার্থে সবসময় এগিয়ে জনগণের হৃদয়ে স্থান করে নিয়েছেন। বর্তমানে তিনি ঐতিহ্যবাহী নান্দিয়াপাড়া বীরশ্রেষ্ঠ শহীদ মোহাম্মদ রুহুল আমিন ডিগ্রি কলেজের সম্মানিত সভাপতি ও পীতাম্বরপুর উচ্চ বিদ্যালয়ের সভাপতি হিসেবে সুনামের সাথে দায়িত্ব পালন করে আসছেন। এছাড়াও তিনি ৯ নম্বর ডিউটি ইউপির বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এই সফল রাজনীতিবিদ শিক্ষানুরাগী পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে দেশ ও বিদেশে অবস্থানরত সকল রাজনৈতিক নেতৃবৃন্দ ও শুভানুধ্যায়ীদের শুভেচ্ছা ও ঈদ মোবারক জানিয়ে বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নোয়াখালী জেলা শাখা ও সোনাইমুড়ি উপজেলা বিএনপির পক্ষ থেকে প্রিয় দেশবাসী এবং যারা বিদেশে অবস্থানরত আমাদের মুসলমান ভাইদেরকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।